বুধবার গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের এক সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে ময়না দুই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয় সাথে রেখে সমষ্টির স্বামী বিবেকানন্দ কলেজে উক্ত প্রকল্পের প্রপত্র বন্টন করেন রাজ্যের পূর্ত মিন ও পশুপালন বিভাগের মন্ত্রী তথা স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল এদিনের এই অনুষ্ঠানের প্রথম পর্যায়ে মুখ্যমন্ত্রীর উক্ত অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখেন উপস্থিত কলেজ পড়ুয়া সহ অতিথিরা পরে মন্ত্রী এই মর্মে বলতে গিয়ে বলেন মুখ্যমন্ত্রীর লক্ষ্য হলো এই প্রকল্পের মাধ্যমে মহিলা ছাত্রদের সরকারিভাবে আর্থিক সহায়তা প্রদান করা যাতে তাদের স্বপ্ন বাস্তবে পরিণত হয় এবং ছাত্রীদেরকে উচ্চশিক্ষায় যাতে কোন বাধার সৃষ্টি হতে না হয় তারা যেন ভবিষ্যতে পড়াশোনা করে প্রতিষ্ঠা লাভ করে এবং এতে আর্থিক বিষয়টি যাতে ছাত্রীদের বিকাশে অন্তরায় হয়ে না দাঁড়ায় পাশাপাশি সমাজ থেকে যেন বাল্যবিবাহের মতো ব্যাধি দূর করা যায় এদিনের এই মহতি অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা পরিষদের চেয়ারম্যান অনিল কুমার ত্রিপাঠী স্বামী বিবেকানন্দ কলেজের অধ্যক্ষ সুভাষ সিনহা লোয়ারপুয়া জেলা পরিষদ সদস্য স্বপন দাস প্রমুখ পরে মন্ত্রী কৃষ্ণেন্দু সহ এদিনের অনুষ্ঠানের অতিথিরা ছাত্রীদের হাতে নিযুত ময়না আচনির প্রপত্র তুলে দেন এবার গোটা রাজ্যে প্রায় চার লক্ষ ছাত্রীরা উক্ত প্রকল্পের ফলে উপকৃত হবে বলে ধারণা করা হচ্ছে এদিন চাঁদক্ষীরা কলেজে পাঁচশো উনসত্তর পড়ুয়াদের মধ্যে এই প্রপত্র বিতরণ করা হয়েছে আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে প্রয়াস যে একটা প্রকল্প যে নিযুত ময়না প্রকল্প আমাদের মুখ্যমন্ত্রীর যে টার্গেট যে আগামী কয়েক বছরের মধ্যে দশ লক্ষ ছাত্রীরা যাতে সুন্দরভাবে পড়াশোনা করার জন্য ওনাদেরকে যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট এবং এই পড়াশোনা করার যে ব্যবস্থা শুধু যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট তা নয় বই থেকে আরম্ভ করে ড্রেস থেকে আরম্ভ করে ফিজ থেকে আরম্ভ সব ফ্রি করে দেওয়া হয়েছে যাতে ছাত্রীরা ভালোভাবে পড়াশোনা করেন নিজে নিজের ব্যবস্থায় প্রতিষ্ঠিত হতে পারেন তার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে প্রয়াস হাতে নিয়েছেন অত্যন্ত প্রশংসনীয় আর লাস্ট বাজেটে আপনারা দেখেছেন আমাদের মাননীয় অজন্তা নায়ক মহোদয়া ফাইন্যান্স মিনিস্টার উনি বাজেট অ্যানাউন্স করেছিলেন চব্বিশ পঁচিশে যাতে আমাদের নিযুত ময়না প্রকল্প প্রায় দশ লক্ষ ছাত্রীদের পড়াশোনার যাতে আমরা সুন্দর ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা একটা বিগ সাপোর্ট এবং লাস্ট বাজেট অ্যানাউন্সমেন্টের পর গত বছর প্রায় দুই লক্ষ ছাত্রীরা উপকৃত হয়েছেন এবং এই বছরে প্রায় চার লক্ষ সমগ্র আসামের ছাত্রীরা পড়াশোনার জন্য এই বিক এত বড় একটা সাপোর্ট পাবেন যাতে ড্রপ আউট না হয় ছাত্রীরা যাতে ড্রপ আউট না হয় কলেজে গিয়ে ভালোভাবে পড়াশোনা করেন এবং শুধু ইলেভেন টুয়েলভ নহে স্নাতক বা স্নাতকোত্তর প্রত্যেকটা শ্রেণীতে যাতে পড়াশোনা করার জন্য এই যে সাপোর্ট প্রত্যেক মাসে এক হাজার এক হাজার বা যারা ডিগ্রিতে পড়াশোনা করে ওনাদের বারোশো পঞ্চাশ যারা মাস্টার ডিগ্রি করবেন ওনাদের জন্য বা বিএড করে ওনাদের জন্য আড়াই হাজার টাকা করে মাসে মাসে বৎসরে পঁচিশ হাজার টাকা এই যে সাপোর্ট এইটা একটা মানে অত্যন্ত মানে প্রশংসনীয় এবং একটা বড় পদক্ষেপ সবথেকে বড়ো পদক্ষেপ যেটা যাতে চাইল্ড ম্যারেজ সমগ্র আসামে চিরতরে বন্ধ হয় আজকে যে সোশিয়াল রিফর্মার যিনি রাজা রামমোহন রায় যে প্রয়াস করেছিলেন সতীদাহ প্রথা বন্ধ হোক চাইল্ড ম্যারেজ বন্ধ হোক সবাই যাতে আমরা এই পৃথিবীর সব মানুষ সুন্দরভাবে যাতে আমরা প্রতিষ্ঠিত হতে পারি সমাজকে আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য যে প্রয়াস আজকে সেই পথে মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীরও যে প্রয়াস যাতে চাইল্ড ম্যারেজ বন্ধ হয় এবং প্রত্যেকজন ছাত্রীরা যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে তার জন্য যে এত বড় সাপোর্ট এটা মানে কৃতজ্ঞতা জানালেও অনেক আমি মনে করি কম হবে কারণ মুখ্যমন্ত্রী যে প্রয়াস করছেন আসামের প্রত্যেক এলাকার প্রত্যেক জাতি জনগোষ্ঠীর প্রত্যেক ভাষাভাষীর প্রত্যেক ধর্মের ছাত্রীদের যাতে ওনারা পড়াশোনা করে নিজেরা প্রতিষ্ঠিত হতে পারে আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে নির্দেশ দিয়েছিলেন যাতে সাউথ সালমারাতে গিয়ে আমরা সাউথ সালমারার উন্নয়নের জন্য আমরা প্রত্যেকজন মন্ত্রী যাতে আমরা যথেষ্ট একটা ভূমিকা আমরা এখানের মধ্যে ইয়ে করতে পারি তার জন্য আমি গিয়েছিলাম আমি দেখেছি এবং মুখ্যমন্ত্রী যে প্রয়াস শুধু যে আপার আসাম আর মধ্য আসাম বরাক নয় একদম লোয়ার আসাম একদম সাউথ সালমারার থেকে আরম্ভ করে এখানে শ্রীভূমি ওইদিকে লক্ষিমপুর প্রত্যেক এলাকার নয় প্রত্যেক নাগরিকের যাতে একটা সুন্দরভাবে ব্যবস্থা হয় আমরা যাতে সুন্দরভাবে এই সমাজে প্রতিষ্ঠিত হতে পারি তার জন্য মুখ্যমন্ত্রী মহাশয় প্রকাশ শুধু পড়াশোনা নয় পড়াশোনার পর কর্মসংস্থাপনের জন্য আসামের মধ্যে অ্যাডভান্টেজ আসাম ট্যুর মাধ্যমে অনেক ইন্ডাস্ট্রি আসছে যাতে এইখানে আসামে বাবা মার সঙ্গে থেকে এখানে যাতে কর্মসংস্থাপন হয় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রয়াস নিয়েছেন তা অত্যন্ত প্রশংসনীয় এবং আজকে আমি নিজে নিযুত ময়না এই প্রকল্পের যে ফর্ম ক্লাস ইলেভেন টু এখানে ডিগ্রি থার্ড ইয়ার অব্দি আমরা ফর্ম তুলে দিতে পেরেছি তাই নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করছি যে মুখ্যমন্ত্রীর কারণে এই যে ওনার যে চিন্তাধারা যে প্রত্যেকজন ছাত্রীরা পড়াশোনা করবে তাই আমি স্বামী বিবেকানন্দ কলেজে আমি ছিলাম এবং এখানে আমি সব ছাত্রীদের হাতে ফর্ম তুলে দিতে পেরে আমি খুব আনন্দিত এবং নিজেকে ভাগ্যবান প্রত্যাগত ভানুচন্দ্রের রিপোর্ট ত্রিপুরা